পর্দা উঠেছে নারী ওয়ানডে বিশ্বকাপের। এবার আসরে বড় স্বপ্ন নিয়ে খেলতে গেছে বাংলাদেশ নারী দল। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটায় কলম্বোতে মুখোমুখি হবে টাইগ্রেসরা। এর আগে এই মাঠে শ্রীলঙ্কাকে হারিয়ে দুর্দান্তভাবে প্রস্তুতি সেরেছে জ্যোতিরা। পাকিস্তানকেও হারাতে আশাবাদী টাইগ্রেস ক্যাপ্টেন নিগার সুলতানা। এই ম্যাচে শক্তিশালী একাদশ মাঠে নামাচ্ছে টিম ম্যানেজমেন্ট। পাকিস্তানকে হারালেই বড় পুরস্কার পাবে জ্যোতিরা। এবার আসরে প্রতিটি জয়ে টাইগ্রেসরা পাবে বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ ডলার, যা বাংলাদেশি টাকায় একচল্লিশ লক্ষ একষট্টি হাজার। পাকিস্তানকে হারাতে টাইগ্রেসদের শক্তিশালী একাদশে থাকছে যারা: নিগার সুলতানা, নাহিদা আক্তার, ফারজানা হক, শারমিন আক্তার, রাবেয়া খান, মারুফা আক্তার, ফাহিমা খাতুন, স্বর্ণা আক্তার, রুবিয়া হায়দার, সোবাহানা মোস্তারি, নিশিতা আক্তার নিশি বা সুমাইয়া আক্তার। বিশ্বকাপের সেমি খেলতে টাইগ্রেসদের সাত ম্যাচের মধ্যে জিততে হবে পাঁচটি ম্যাচ।